নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে গোটা গোটা ইলিশ নিয়ে নিয়েছি। আমি আজকে গোটা গোটা ইলিশ রান্না, ইলিশ মাছগুলো খুব ভালো টাটকা আছে। আমি এগুলো কেটে নেব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি কালো সর্ষে, সাদা সর্ষে আর লঙ্কা বেটে নেব। দেখুন, আমি মাছটা কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। সর্ষেটা আমার বাটা হয়ে গেছে। মাছে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, সর্ষে বাটাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবার মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াইতে আমি অল্প করে তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দেবো জিরে। এবার মাছগুলো দিয়ে দেবো। এই গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আমি আরেকটু জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি পোস্তটা বেটে নেব। দেখুন, আমি পোস্তটা বেটে জল দিয়ে গুলে নিয়েছি। এবার একটু ঢাকাটা খুলে নেব। মাছের ঝোলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, মাছের ঝোলটা আমার ভালো করে ফুটে উঠেছে। আমি এবার পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটাটা দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেব। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো।
এবার আমি নামিয়ে দেবো। দেখুন, আমি ইলিশ মাছ ভাপাটা আমি নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।